হান্ড্রেড পার্সেন্ট কটনের যা দাম, তাই মনে করলাম বাসায় তুলা বানিয়ে নিই। আরে এই তুলা সেই তুলা না, এটা হলো বিশ্বসেরা জাপানিজ কটন কেক, তাও আবার কোনো রকম ক্রিম চিজের ব্যবহার ছাড়া ঘরে থাকা দই দিয়ে। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Japanese cotton cake বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি তিনটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এবার আমি ডিমের সাদা অংশ আর কুসুমগুলোকে আলাদা করে নিব। এই জাপানিজ কটন কেকটা একদম পারফেক্ট বানানোর জন্য সবগুলো উপকরণ একদম রুম টেম্পারেচারে থাকা খুবই জরুরি। এখন ডিমের সাদা অংশটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার একটি হুইক্সের সাহায্যে ডিমের কুসুমগুলোকে ফেটিয়ে নিব। এখন কুসুমে দিয়ে দিব আড়াইশো গ্রাম টক দই। আমি এখানে পানি ঝরানো দইটা ব্যবহার করেছি। আপনারাও চেষ্টা করবেন দই থেকে আগেই পানি ঝরিয়ে নিতে, তাহলে কেকটা বেশি ভালো হবে। এখন একটি চালনির সাহায্যে চেলে শুকনো উপকরণ অ্যাড করব। দিয়ে দিলাম পঁয়ত্রিশ গ্রাম ময়দা, দশ গ্রাম কর্নফ্লাওয়ার আর হাফ চা চামচ ভ্যানিলা পাউডার। এবার চালনির সাহায্যে চেলে শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দিব। আপনারা ইচ্ছে করলে এখানে ভ্যানিলা পাউডারের পরিবর্তে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারবেন। আরেকটি বিষয় হলো, কেকটা বানানোর পনেরো বিশ মিনিট আগে দইটাকে ফ্রিজ থেকে বের করে রাখবেন। একদম ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা দই দিয়ে কেকটা বানালে কেকটা পরবর্তীতে চুপসে যেতে পারে। সবকিছু খুব ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। আগে থেকে আলাদা করে রাখা ডিমের সাদা অংশে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ ভিনেগার। আপনারা ইচ্ছে করলে এখানে ভিনেগারের পরিবর্তে ওয়ান ফোর চা চামচ লেবুর রসও ব্যবহার করতে পারবেন। এবার একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশটাকে বিট করে মেরাং তৈরি করে নিব। যখন মেরাঙে এমন বড় বড় বাবলস দেখা যাবে তখন সত্তর গ্রাম চিনি দুই ভাগে অ্যাড করে দিব। আমি যখন যে উপকরণটা ব্যবহার করছি সেটার কাপের মাপ ভিডিও স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা অবশ্যই চেক করে নেবেন। আমি মুখে গ্রামের মাপ বলছি আর ভিডিওতে কাপের মাপ লিখে দিয়েছি, যে যেটাই প্রেফার করেন সেটা ব্যবহার করেই বানাতে পারবেন। বিট করতে করতে আমি একটা সফট পিক্সের মেরাং তৈরি করে নিয়েছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন পিক্সগুলো বেশি একটা হার্ড না। এই কটন কেকটা বানানোর জন্য চেষ্টা করবেন সফট পিক্সের মেরাং তৈরি করার। বেশি হার্ড পিক্সের মেরাং তৈরি করলে কেকটা বেশি একটা ভালো হবে না। মেরাং তৈরি করার পর মেরাঙের বাটিটা উল্টো করে এক মিনিটের মতো ধরে রাখবেন। যদি মেরাংটা না পড়ে তাহলেই বুঝতে পারবেন মেরাংটা একদম পারফেক্ট হয়েছে। এবার অল্প একটু মেরাং আগে থেকে তৈরি করে রাখা কুসুম আর দইয়ের মিশ্রণে মিক্স করে নিব। এতে করে এই মিশ্রণটাও কিছুটা ফোমি হয়ে যাবে আর মেরাঙে মিক্স করতে সুবিধা হবে। মজার বিষয় হলো এই কেকটা তৈরি করতে কোনো রকম বাটার, তেল, baking পাউডার, baking সোডা কিচ্ছু লাগবে না। এখন সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি কাট অ্যান্ড ফোল্ড পদ্ধতিতে কেকের ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন আস্তে ধীরে সময় নিয়ে কেকের ব্যাটারটাকে মিক্স করার, যেন মেরাংটা নষ্ট না হয়ে যায় বা ফোমটা পড়ে না যায়। সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে আর আমাদের কটন কেকের কেকের ব্যাটার পারফেক্টলি ডান। কেকটাকে বেক করার জন্য আমি একটি সাত বাই সাতের স্কোয়ার মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডটাকে আমি আগে থেকেই একটি baking পেপার দিয়ে রেডি করে রেখেছি।
এবার তৈরি করে রাখা কেকের ব্যাটারটাকে মোল্ডে ঢেলে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এখানে রাউন্ড মোল্ড বা পাউন্ড কেকের মোল্ডগুলোও ব্যবহার করতে পারবেন। একটি চপস্টিকের সাহায্যে কেকের ব্যাটারটাকে সমান করে দিচ্ছি যেন কোনো অংশে ফাঁকা না থাকে। আলতো হাতে ট্যাপ করে দিলাম যেন কোনো এয়ার বাবলস থাকলে রিলিজ হয়ে যায়। আমি কেকের ব্যাটারটা বানানো শুরু করার আগেই ওভেনটাকে পনেরো মিনিটের জন্য প্রিহিট দিয়ে রেখেছিলাম। এখন ওভেন ট্রেতে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। গরম পানির উপর আস্তে কেকের মোল্ডটাকে প্লেস করে দিলাম। এখন প্রিহিটেড ওভেনে হট ওয়াটার বাতে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে কেকটাকে বেক করে নিব পঞ্চাশ মিনিটের মতো। ওভেন স্পেসিফিকেশন অনুযায়ী টাইম অ্যান্ড টেম্পারেচার ভ্যারি করতে পারে। আচ্ছা, আপনারা ইচ্ছে করলে কেকটাকে চুলাতেও বেক করতে পারবেন, একদম পারফেক্ট হবে গ্যারেন্টিড। চুলাতে বেক করলে যেভাবে ক্যারামেল পুডিং বেক করা হয় ঠিক সেভাবেই ওয়াটার বাথের উপর বেক করতে হবে। পঞ্চাশ মিনিট পর আমার cotton cake পারফেক্টলি বেক। কেকটার লুক একদম অসাধারণ এসেছে, তাই না? কেকটাকে দেখার পর তো আমি আর একদমই ওয়েট করতে পারছিলাম না, তাই গরম গরম কেকটাকেই ডিমোল্ড করে নিলাম। কেকটা এতটাই বেশি নরম তুলতুলে সফট অ্যান্ড জিগলি হয়েছে যে ইচ্ছে করছে আদর করি। মানে এই কেকটা বেক করার পর তো আপনার খেতে ইচ্ছে করবে না, ইচ্ছে করবে টেডি বিয়ারের মতো সাজিয়ে রাখি। সাধারণত জাপানিজ কটন চিজ কেকটা বানানোর জন্য এখানে ক্রিম চিজ ব্যবহার করা হয়, কিন্তু আমি ক্রিম চিজের পরিবর্তে এখানে দই ব্যবহার করছি। স্বাদ একদম সেই অথেন্টিকই পাবেন, কিন্তু ক্রিম চিজ কিনে হাজার হাজার টাকা খরচ করতে হবে না। এবার আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কেকটা কতটা বেশি সফট হয়েছে। মানে কে বলবে যে এটা একটা কেক, একদম তুলা মনে হচ্ছে, তাই না? কোনো রকম ক্রিম বা ফ্রস্টিং বানানোর ঝামেলা ছাড়াই যদি আপনারা বাসায় বসে সবচেয়ে মজাদার কেকের স্বাদ নিতে চান তাহলে এই জাপানিজ কটন কেক একদম পারফেক্ট। দেখতেই পারছেন আমি ধরার সাথে সাথেই কেকটা ছিঁড়ে যাচ্ছে, এতটাই বেশি তুলতুলে। আপনি যখন কেকটা মুখে দিবেন জাস্ট তুলার মতো মিলিয়ে যাবে। আমার তো হাতই থামছে না, ইচ্ছে করছে খেতেই থাকি। টেস্টটাও এতটাই বেশি পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট একটা সুইটনেসের ব্যালেন্স। তাহলে আপনি দেরি করছেন কেন? আপনি এ বানিয়ে ফেলুন এই তুলা কেকটি। আমার আজকের এই জাপানিজ কটন কেক রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।